Good morning, good morning everyone. আমার চ্যানেলে সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে সকাল বারোটা বেজে গেছে, দুপুর বারোটা বেজে গেছে। তো এখন আর গুড মর্নিং বলার জায়গা নেই, এখন বারোটা বেজে গেছে। আর মানে আজকে এত গরম পড়েছে, এত গরম পড়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি, বাইরে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বিরাট বৃষ্টি হচ্ছে বাইরে। এই মাত্র বৃষ্টিটা একটুখানি মনে হচ্ছে না থিতলো, কিন্তু প্রচুর মেঘ আকাশে, মানে এখনই আবার বিরাট জোরে বৃষ্টি চলে আসবে। আর আমি ঘেমে স্নান হয়ে যাচ্ছি, পুরো ঘেমে জল। আর আমার চুল বাঁধা দেখে কেউ ভয় পেও না, ভেবো না যে চুলটা বোধহয় নষ্ট করে ফেললাম স্মুথনিং করে এসে এইভাবে বেঁধে। টোটাল দুটো কাঁকড়া ক্লিপ, এদিকে একটা এদিকে একটা, আর একটা গার্ডার দিয়ে ফার্স্টে আগে বেঁধে নিয়েছি, দিয়ে উঁচু করে দুটো ক্লিপ দিয়ে বেঁধেছি। আমি যখন ঘর ঝাড় দিচ্ছিলাম, ঘর মুছছিলাম স্নানের আগে, আমার তো স্নান হয়ে গেছে দেখে বুঝতে পারছো, আর ওই যে পুজো পুজো দিয়েও হয়ে গেছে। তো আমি যখন স্নানের আগে ঘর ঝাড় দিচ্ছিলাম, ঘর মুছছিলাম, গ্যাস ট্যাস মুছলাম, সকালে টিফিন খাওয়া হলো, সেগুলো আর কি পরিষ্কার টরিষ্কার করলাম, আমি এমন ঘামা ঘেমেছি। আর আমার না প্রচণ্ড মাথা ঘামে, প্রচণ্ড মাথা ঘামে, তোমরা ধারণা করতে পারবে না, মানে পাগলের মতো মাথা ঘামে, এত মাথা ঘেমেছে আমার। এই স্মুথনিং করে আসার পর এই ফার্স্ট আজকে আমার চুলে মানে একটা চুলের সাথে আরেকটা চুল পেঁচিয়ে গেছিলো, এতটা আমি ঘেমেছিলাম। তারপর আমি টেনশন হয়ে গেছে যে সর্বনাশ, আমার তো চুলে মানে স্মুথনিং করে আসার পর তো কখনো এরকম কিছু হয়নি, সবসময় তো একেবারে টান টানই থাকে, তো এরম তো হয়নি, মানে ভয় পেয়ে গেছি। দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে চুলটা আঁচড়ালাম, আঁচড়িয়ে দিয়ে এরমভাবে বেঁধে নিলাম যাতে আমার পিঠ মানে চুলটা ছাড়া থাকলে তো পিঠের ঘামের সাথে আরও বেশি ঘাম লাগবে চুলে, তো তার জন্য এরমভাবে বেঁধে নিলাম যাতে চুলে ঘামটা কম লাগে। টেনশানে এইভাবে জানি না, মানে এখন একটু ফ্যানের তলায় থাকবো, ফ্যানের তলাতেই রান্নাবান্না করবো, তবু আমি দরদর দরদর করে ঘামছি, প্রচণ্ড ঘামছি। এদিকে বাইরে বৃষ্টি, মেঘলা আকাশ, বুঝতে পারছি না এত কেন ঘামছি। তো আর পরশু দিনকে না পরশু দিনকে না কালকে যেন তোমাদেরকে বলা হয়নি, ওই ওয়েট মেশিন নিয়ে এসেছিলো মেয়ের মেয়ের ওই অঙ্গনওয়াড়ি স্কুল হয় না, যে পাড়ার খিচুড়ি টিচুড়ি দেয়, যে যে প্রত্যেকের আর কি, জানোই তোমরা বাচ্চার মায়েরা, তো সেখান থেকে এসেছিলো ওই ওয়েট মেশিন নিয়ে ওয়েট মাপাতে, মেয়ের ওয়েট আর কি। তো মেয়ের ওয়েট যখন মাপাতে এসেছিলো, আমাদের এই পুরো বাড়ি শুদ্ধ লোক বসে গেছে ওয়েট ওয়েট মাপাতে, মানে দাঁড়িয়েছে আর কি ওয়েট মাপাতে, মানে একটা আগ্রহ সবারই থাকে আমার ওয়েট কত, আমার ওয়েট কত। তো মেয়ের হয়েছে সাড়ে বারো, বারো কেজি পাঁচশো। মেয়ে ওয়েট মাপানোর পর পুরো বাড়ি শুদ্ধ লোক ওয়েট মাপিয়েছে, তাদের কথা আমি বলতে পারবো না, মনে নেই। আমার বরের ওয়েট হয়েছে সত্তর কেজি, ওর ওয়েট হয়েছে সত্তর, আর আমার ওয়েট হয়েছে ষাট, আমার ওয়েট হয়েছে ষাট কেজি। আমি জানি না, আমার উনত্রিশ বছর বয়স, তো আমার ষাট কেজি ওজনটা নর্মাল কিনা তোমরা কমেন্ট করে বলো যে আমি একটু বেশি ওয়েট হয়ে গেছে নাকি আর একটু কমাতে হবে নাকি একদম ঠিকঠাক আছে, একটু জানিও। তো ষাট কেজি ওজন আর কি। এই আমার না কেমন একটা আনন্দ হচ্ছে ষাট কেজি ওজন বলে, জানি না কেন, কেমন একটা সেই আনন্দ আনন্দ হচ্ছে যে যাক আমার ওজন বেড়েছে ওজন বেড়েছে, কেমন একটা যেন আনন্দ হচ্ছে। কিসের আনন্দ জানি না, এমনিতে তো রোগা হতে চাই, আবার এদিকে ষাট কেজি ওজন দেখে বেশ মনে হচ্ছে না, আসলে এই আনন্দটা অন্য দিক থেকে হচ্ছে, আমার যেন যেন আমি বোধহয় অনেক কিছু তুলতে পারবো, অনেক কিছু মানে ভারী জিনিস তুলতে পারবো, যাকে তাকে এরকম ধাক্কা দিলে সে বোধহয় পড়ে যাবে, এরকম একটা ভেতরে ফিল হচ্ছে। তো তার জন্যই বোধহয় আনন্দটা হচ্ছে যে আমি আমার যাদের পঞ্চান্ন কেজি পঞ্চাশ কেজি ওজন তাদেরকে বোধহয় একটা ধাক্কা দিয়ে আমি ফেলে দিতে পারবো, এরকম একটা মনে হচ্ছে আর কি। যাই হোক, তো আমি এখন রান্না করব। রান্না হবে পাঙাশ মাছ, পাঙাশ মাছের ঝোল ভাত। আজকে আর রান্না শেয়ার করবো না, গতকালকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি, আজকের দিনটা রেস্ট দেবো। আর আজকে বুধবার, তো সোমনাথের চ্যানেলে আজকে বিকেলবেলা আমাকে ভিডিও করতে হবে, তো শ্যাম্পু করব। আমি এই এইমাত্র স্নান করে আসলাম ঠিকই, কিন্তু শ্যাম্পু করতে পারিনি কারণ গামলায় জল কম ছিল। জনি স্নান করেছে আজকে, তোমরা দেখলে, তো জনি স্নান করেছে, সোমনাথ স্নান করেছে, জল খরচা হয়ে গেছে, তো তার জন্য আমি কোনো রকম মানে কোনো রকমে বলতে ভালোভাবেই স্নান করেছি, জাস্ট চুলটা পুরোটা ভেজাতে পারিনি, জাস্ট সামনে একটু জল পড়েছে। শ্যাম্পু করবো একটু ওই বেলার দিকে আর কি, সব খেয়ে দিয়ে আগে ঘুমোক, তারপরে আমি ধীরে সুস্থে রয়ে শোয়ে, কারণ এখন তো আমার স্নান করতে মানে শ্যাম্পু করতে শ্যাম্পু করতে প্রচুর টাইম লাগে, যেহেতু শ্যাম্পু লাগাও রে, তারপরে ওটা আবার ধুয়ে আবার মাস্ক লাগাও রে, ঘরে এসে আবার সিরাম লাগাও রে, অনেক একটা লম্বা জার্নি, তো অনেকটা টাইম লাগে। তার জন্য রান্না বান্না করে এদেরকে খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়ে তারপরে আমি ধীরে সুস্থে শ্যাম্পুটা করে নেবো। আর চুল আমার খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় ছোটোবেলা থেকেই, আমার ছোটোবেলা থেকে চুল খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, মানে স্নান করে ঘরে এসে বোধহয় দশ মিনিটও যায় না দেখি আমার চুল শুকিয়ে গেছে, এটা আমার ছোটোবেলা থেকেই। তো এই হচ্ছে মাছ, স্নান হয়ে গেছে, তো হাত দিয়ে আর নুন হলুদ মাখাবো না আমি, এর মধ্যে নুন হলুদ দিয়ে চামচ দিয়ে ভালো করে নাড়াবো। দেখো কেমন ঘামছি, দেখেছো ফ্যান চলছে, এইমাত্র স্নান করে আসলাম।
হাই প্রেশারের রুগী আমি। তো মাছের ঝোলটা করব আলু দিয়ে, লাল ঝোল যেটাকে বলে। তো রান্নাটা করে নিই, আর ভাত, ব্যাস, আর কিছু না আজকের মেনু, ঠিক আছে? এটা দিয়েই দুপুরে ভাত খাওয়া হবে, এটা দিয়েই রাতে রুটি খাওয়া হবে, ঠিক আছে? টাটা। দেখো মুছেছি কিছুক্ষণ আগে, কে বলবে এই কল কলপার বলছি, উল্টো পাল্টা বকছি। বারান্দার অবস্থা দেখো। আর এদিকে এইমাত্র রেডি করলাম, এই যে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ঠিক আছে? এই হচ্ছে ফেভারিট মাছ, পাঙাশ মাছ, আমার মেয়ের সোমনাথের তিনজনেরই। আর এই হচ্ছে এই হচ্ছে আলু, আর এই হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন, আর মশলা তো সব এখানেই আছে। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। বিদ্যুৎ চমকানোর আওয়াজ হচ্ছে। জানলা কি বন্ধ করে না থাক, বন্ধ করে লাভ নেই, ঘরটা ঠান্ডা হোক।
মা,
হ্যাঁ, গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে সাতটা কুড়ি। হ্যাঁ, দুপুরবেলা না ঘুমালেও বিকেলবেলা করে আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে শুয়েছি, তো মানে ওরা শুয়ে পড়েছিল, তারপর অনেক পরে আমি শ্যাম্পু ট্যাম্পু করে শুয়েছি। আর তারপরে আমার মানে ঘুমের ইয়েটা পুরো কেটে গেছিলো। তারপরে যখন বিকেলবেলা সাড়ে পাঁচটা না পৌনে ছটা বাজে, তখন আমার চোখটা লেগে এসেছিলো, তখন একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু তারপরে আবার উঠে পড়তে হয়েছে সাড়ে ছটার সময়। চা খাওয়া হয়ে গেছে, আর আমার মেয়েকে রেডি করানো হয়ে গেছে। এখন মেয়ে যাবে ওর ঠামের বাড়ি। ওঠ,
নিয়ে যাবো।
এই ফোনটা নিয়ে যাবে ঠামের বাড়িতে গিয়ে বসে বসে কার্টুন দেখবে। ওই বাড়িতে তো নেটওয়ার্ক পাবে না, ওই বাড়িতে ওয়াইফাই পাবে না, ওয়াইফাই মেশিন আমার ঘর থেকে আমার শাশুড়ি মার বাড়ি অবধি যাবে না। আর তো ওই এমনি সেই ইয়ে টিয়ে হয় না, ওই সেই টকিং টম হয়, ওই টকিং টম টম ওই সবই আর কি দেখবে ওই বাড়িতে গিয়ে। তো ওকে রেডি করে দিয়েছি, তো আমি এখন ওকে রাখতে যাব, রেখে এসে তারপরে এই বিছানাটা জাস্ট একটু তুলবো, আর কিছু কাজ নেই। বিছানাটা তুলেই আমি রেডি হব।
একা যাবা তো জুতো পরে আমার সাথে? আমি কোলে নেবো না একা যাবা?
একা।
আচ্ছা তাহলে জুতো পরে আমার সাথে একা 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 চলো। জুতোটা নামাও র্যাক থেকে। তো আমি ওকে রেখে আসি, ঠিক আছে? রেখে এসে রেডি হয়ে নিই, তাড়াতাড়ি করে ঝমাঝম করে সোমনাথের চ্যানেলে ভিডিও করতে হবে। রেডি হয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে আমি আজকে কেমন রেডি হলাম, কিভাবে রেডি হলাম দেখাবো।
এই জুতো।
এটা পরবা? তাড়াতাড়ি পরো, তাড়াতাড়ি পরো। ঠিক আছে তাহলে আমি ফোনটা রেখে যাই, বাইরে আর ফোনটা নিয়ে যাচ্ছি না।
তো ফ্রেন্ডস আমি রেডি হয়ে গেছি দেখতে পেলে। আর মানে কি বলবো, পুরোপুরি আনতে পারলাম না, কারণ ওখানে আর কি আমরা যা যাকে যাদেরকে নকল করছি তাদের সাথে অনেক কিছুই মিললো না। যেমন মানে না ওখানে হিরোইনের ছিল অ্যাকচুয়ালি কমলা আর কালো রঙের শাড়ি, তো আমার হয়তো খুঁজলে খাজলে হয়তো পেয়ে যেতাম, কিন্তু খোঁজার তো একটা টাইম দরকার, সেই টাইমটা এখন আমার হাতে নেই। এখন সাড়ে আটটা বেজে গেছে। ওখানে ছিল বড় সাইজের কালো টিপ, তো আমার হয়ে গেছে মিডিয়াম সাইজের কালো টিপ। আর বাদ বাকি সব এখানে হার মিলে গেছে, লিপস্টিক মিলে গেছে, কানের মিলে গেছে, চুল মিলে গেছে, হাতে মোটামুটি মিলে গেছে, কিন্তু এই শাড়ি আর টিপে একটুখানি গোলমেল করে দিল। কারণ আমি পুরো আমি সবসময় চেষ্টা করি পুরো এক আনার এক আনার, কারণ ভালো লাগে, মনের দিক থেকে একটু শান্তি পাই। কারণ আগের যে ছোটো বউ যে ইয়েটা করেছিলাম ওখানে আমি মানে তোমরা দেখবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে ওই অরিজিনাল ছোটো বউয়ের যে পাঁচজনের ক্যারেক্টার, শাশুড়ি, মেজো বউ, ছোটো বউ, বড় বউ আর ননদ, আমি ওদের সবার শাড়িটাকে গয়নাটাকে পুরো অ্যাকুরেট আনার চেষ্টা করেছিলাম, আমার ঘরে আছে কিনা মানে খুঁজে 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 খুঁজে। আর আমার ভু মানে তো ওদিনকে বিকেলবেলা করে দেখেছিলাম, আর আজকে হচ্ছে মানে আমার রাত হয়ে গেছে। আর যদি বিকেল বিকেল বা দুপুর দুপুর সব কিছু বের করে রাখতাম তাহলে হয়তো অ্যাকুরেট হতো, টিপটাও ম্যানেজ করে নিতাম, কারো না কারো ঘরের পেয়ে যেতাম বা দরকার হয় দোকান থেকে আনাতাম। তো এরম ভুল আর করবো না এরপর থেকে, এরম ভুল আর করবো না। এরপর থেকে আমি যখনই ওর চ্যানেলে ভিডিও করার থাকবে তো আগে থেকে তো জানাই থাকবে যে কার কী শ্যুট হবে, তো আমি সেই সেই মতো আর কি সব কিছু আনার চেষ্টা করব, আগে থেকে জোগাড় করে রাখার চেষ্টা করবো, এরম ভুল আর করবো না। যাই হোক, কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে বলে দেবে। বাবা ও হাত থেকে ফোনই পড়ে যাচ্ছে। এই শাড়িটা বাবারে কি আমি ফোন ধরতে পারি না। এই শাড়িটা হচ্ছে, দেখো দেখে নাও শাড়িটা, দেখে নিলে। এই শাড়িটা হচ্ছে আমার আমার স্বাদের শাড়ি, আমার সাত মাসের স্বাদ, এই শাড়িটা পরেই খেয়েছিলাম, ঠিক আছে। আর এটাই বলার ছিল। আর ভালোই হলো, এখন থেকে প্রত্যেক রবিবার করে আর প্রত্যেক বুধবার করে তোমরা আমার হালকা মেকআপের ভিডিও পেয়ে যাবে, কারণ প্রত্যেক রবিবার আর বুধবার করে আমাকে কিছু না কিছু তো সাজতে হবে, সে জঙ্গলি হোক বা শাড়ি পরেই হোক বা চুড়িদার পরেই হোক, কিছু তো সাজতে হবে। তো প্রত্যেক রবিবার আর বুধবার করে আমি তোমাদের সাথে এটা শেয়ার করবো সন্ধ্যেবেলা করে, ভালোই হলো আমার, ঠিক আছে। তো আর আমার বড় পরে নিয়েছে পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা কবেকার কিসের? এ মা আমি ভুলে গেলাম, আমার তো এরকম ভুল হয় না। এটা কি টুকাই দিয়েছিল? এটা টুকাই দিয়েছিল, বললাম না, এটা আমার ননদের বর দিয়েছিল ওদের ছেলের অন্নপ্রাশনে, মনে পড়ে গেছে। যাই হোক, সে ঠিক বললাম তো, ঠিক বললাম তো না?
মামা ভাবি, মামা ভাবি।
হ্যাঁ মামা ভাতে, কিন্তু টুকাই দিয়েছিল তো। একটুখানি মনের মধ্যে সংশয় রয়েছে, তোমাদেরকে বলে তো দিলাম। তারা টুকাই আর রিম্পি নিশ্চয়ই ভিডিওটা দেখে, তাহলে বলবে যে কই আমরা তো এটা দিইনি বা আমরা তো এটা দিয়েছি। যাই হোক, আর এই যে আমার সব কিছু অগোছালো হয়ে গেল, এখন এগুলো সব এখন না, ভিডিও শেষ হয়ে গেলে সব গুছাবো। আর রুটিও রেডি, চলো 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 চলো। আর রুটিও দিয়ে গেছে, মোটামুটি ন সাড়ে নটা নাগাদ বাবাকে ফোন করে ডাকবো, বাবা রুটিটা নিয়ে যাবে ব্যাস। আর আজকে আমার বাবাকে একটুখানি ফোন করে বলে দেবো যে বাবার ফোনে আজকে আমি এডিট করে ভিডিও মনে হচ্ছে পোস্ট করার টাইম পাবো না, পেলেও রাত দশটা সাড়ে দশটা বেজে যাবে। তো এটাই বাবাকে একটু বলতে হবে, সেইটুকু বলার টাইমটুকু আমার কাছে এখন নেই, এখন আমাকে ভিডিওটা করতে যেতে হবে, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে অলরেডি। আমাদের শ্যুট কমপ্লিট করতে আড়াই থেকে তিন ঘন্টা টাইম লাগে। টাটা, আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। টাটা। একটা ভিডিও করতে হলে কি পরিমাণে ঘামতে হয় আর কি পরিমাণে কষ্ট করতে হয়, দেখো কিরকম ঘেমেছি, দেখো দেখতে পাচ্ছ কিরকম ঘেমেছি। প্লাস এই যে শাড়ি আর ব্লাউজটা দেখছো, আমি নিশ্চয়ই এগুলো এইভাবেই ঢুকিয়ে দেবো না আলমারিতে, এগুলো আমাকে কালকে কাচতে হবে। তো ভাবতে পারছো এই ঘাম দেখো,
আমাকে দেখিও
ঘাম, ঘামটা দেখাও, শুধু ঘাম।
কালকের সিন, কালকের সিন দেখে যদি তোমরা না হেসেছো, ঠিক আছে, মানে আমি বলে বোঝাতে পারবো না যে এটা মানে কিভাবে হাসি।
ও
আর আমি তো অভিনয় অ জানি না, ঠিক আছে, মানে এতটুকু কিভাবে জোর করে অভিনয় করলাম ভগবান জানে। ওকে কথা বলবো কি হাসি পাচ্ছিল।
শুধু অভিনয় না, পুরোনো দিনের বাংলা বইগুলোতে দেখবে সেই মানে পুরোনো দিনের বাংলা বইগুলোতে দেখবে যে সেই একটা ব্যাপার থাকে না যে তুমি আমার সব, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি তুমি আমার হৃদয়, তুমি আমার জীবন, তুমি আমার
দেখো ও না দেখ, সে প্রাচীনপন্থী ডায়লগ, হৃদয় চেরা পদ্ম।
আমার হৃদয় কাটলে শুধু তোমাকেই দেখবো, মানে সে পুরোনো দিনের বাংলা বইগুলোতে যে সমস্ত ডায়লগ থাকে প্রসেনজিৎ ঋতুপর্ণার আর কি। তো যাই হোক, সেই রকমই ডায়লগ করতে গিয়ে হাসি তো পাবেই।
এ জানি।
কারণ কারণ আমাদের মানে অ্যাকচুয়ালি আমি আর সোমনাথ যখন প্রেম করেছি প্রায় সাত আট বছর, কোনোদিন আমাদের দুজনের কনভারসেশনে ওরম টাইপের কথা আসেনি আর কি, যে তুমি আমার হৃদয়, তুমি আমার মন, ঠিক আছে? তো ওরম টাইপের ওরম টাইপের।
তাদের ওই তাদের ওই মন্দিরের লাইট।
হ্যাঁ, এখন আমাদের ভিডিও শেষ হয়নি, আমি আমি এবার লুক চেঞ্জ করবো, অন্য লুক অন্য লুক অন্য লুক আসতে হবে আমার, ঠিক আছে? তাহলে পরে কথা বলছি।